হ্যালো বন্ধুরা, ব্লগটা আমি আজকে এখান থেকে স্টার্ট করলাম। তো আজকে তোমাদেরকে জানাবো তো কীভাবে আমি অর্ডার পিক আপ করি আর কীভাবে ডেলিভারি করি। তো চলো আজকে তোমাদেরকেও শেয়ার করবো। এই কদিন আমি আসতে পারিনি কারণ আমার একটু শরীরটা খারাপ ছিল। তো কাজে এসেছি, একবেলা করে কাজ করেছি, বাড়ি গিয়েছি। তো এখন আমি সুস্থ, মানে ভালোভাবেই সুস্থ আছি। তো এবার আমি ব্লগটা আজকে থেকে আবার স্টার্ট করছি। তো চলো তোমরা দেখতে থাকো। এই স্টুডেন্টে এসেছি, একটা অর্ডার আছে, তো অর্ডারটা এখন পিক আপ করবো। পিক আপ করার পর আবার যাবো ডেলিভারি করতে। চলো দেখাচ্ছি। তো ফাইনালি আমি পিক আপটা পেয়ে গেছি, তো এখন যাবো ডেলিভারি করতে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি। এখন ব্যাগে আমি ভরে নিই ডেলিভারিটা। তো আমি এখন গাড়ি ছাড়বো, তোমরা দেখতে থাকো। ফাইনালি আমার এই বাইকটা ব্যাটারি শেষ, মানে চার্জ শেষ হয়ে গিয়েছে। তো এই যে এইখানে একটু রেড কালার দেখাচ্ছে, মানে চার্জ নেই। মোটামুটি এখনও যাবে পাঁচ কিলোমিটার। তো এইখানে চাবির মানে এইখানে দোকানটা মানে চার্জ ভরা হয়, তো এইখানেই চার্জ দেবো। মানে ব্যাটারি ওরা ভিতরে চার্জ দেয়, ব্যাটারি চেঞ্জ হয়ে যায়, মানে এই ব্যাটারিটা খুলে ওই ব্যাটারিটা ভরে দেবে। তো এখন ওয়েটিং টাইম দেওয়া আছে, মানে এখন লাঞ্চ করছে ওরা। তো আর দু মিনিট সময় আছে, তো দু মিনিট পরেই ব্যাটারি চেঞ্জ করে দেবে। তো আবার যাব, যে পিক আপটা করেছিলাম ওইটাই ডেলিভারি করতে যাব। তো চলো তোমরা দেখতে থাকো। আর ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব, কমেন্টেও জানাবা যে আমাদের ব্লগটা কেমন লাগে তোমার। চলো ফাইনালি চলে এসেছি এই যে অ্যাপার্টমেন্টটা, তো এই অ্যাপার্টমেন্টে যাব আমি এখন। তো চলো অর্ডারটা আমি ডেলিভারি করে আসছি, তো তোমাদেরকে দেখাচ্ছি তারপরে যে কি করব। তো এখন আমি যাচ্ছি এই অর্ডারটা এখন পিক আপ করতে। তো ফাইনালি পিক আপ ডেলিভারি হয়ে যাক। কি ভুং ভাং বকছি আমি তোমাদের গাইস। তো চলো ডেলিভারি করার পর তোমাদেরকে নেক্সট আবার দেখাচ্ছি কি করছি আমি। মানে কাস্টমার বললো যে আমি আসছি নিচে, এখানে ফিঙ্গারপ্রিন্ট দেওয়া হয়, তো ওই কারণে এখানে ভিতরে যাওয়া অ্যালাউড নেই। তো এখন অর্ডারটা আমি পিক আপ করবো। তো চলো, তো ফাইনালি অর্ডারটা আমি ডেলিভারি করে আসলাম। তো চলো এখন বসে থাকি, আবার যখন অর্ডার আসবে তোমাদেরকে দেখাবো। চলো। তো ফাইনালি আবার একটা অর্ডার এসছে, কুড়ি টাকার অর্ডার। তো এই অর্ডারটা আবার যাচ্ছি আমি এখন পিক আপ করতে। তো চলো তোমরা দেখতেই থাকো। এই যে এটা হচ্ছে স্টুডেন্ট, তো এই স্টুডেন্টে যাব আমি ভিতরে। তো এখন যাচ্ছি পিক আপ করতে, এইটার ভিতরে আছে স্টুডেন্ট। তো এই যে স্টুডেন্ট, তো আমি এখন যাব অর্ডারটা নেবো, তো আবার যাব ডেলিভারি করতে। তো চলো। তো এই দিকে দেখতেই পাচ্ছ সুপুরি গাছ এগুলো।
আর এদিকের লোকগুনা তো দেখতেই পাচ্ছ, কি বড় বড় বিল্ডিং, সব অফিস এগুনা। তো ফাইনালি চলে এসেছি এই জায়গাটায় ডেলিভারিটা করব। তো দেখতেই পাচ্ছ আশপাশের এটা সুইমিং পুল। তো আশপাশের লোকগুনা কীরকম লাগছে, আমার তো খুবই ভালো লাগছে। এখানে বাচ্চাদের খেলনা আছে, যেরকম গাড়ি আছে, দোলনা আছে, তারপরে আরও অনেক কিছু। এই যে সুইমিং পুল। তো চলো আমি এখন ডেলিভারিটা করে দিই, তারপরে আবার তোমাদেরকে দেখাবো কি করছি। চলো একবার লিফটেও একটু ভিডিও নিয়ে নিই। তো কারা কারা যারা যারা লিফটে ভালোবাসো চড়তে, তো বলে দিও কমেন্টে। তো আমার তো খুবই ভালো লাগছে লিফটে। চলো চলে এসেছি, তো থার্ড ফ্লোরে এসেছি, এখন ডেলিভারিটা করে দিই, তারপর নেক্সট ব্লগ আবার দেখাচ্ছি।
ये मुंह से सुपारी निकाल के बात कर रहे बाबा।
इसके मुंह में पैदाइशी सुपारी है।
তো ফাইনালি অর্ডারটা আমি ডেলিভারি করে দিয়েছি। কাস্টমারে ভুল অ্যাড্রেস দিয়েছিল, মানে অ্যাপস টাওয়ার ছিল, অ্যাপস ব্লক, আর আমি গিয়েছিলাম ওখানে সেকেন্ড ফ্লোর দেওয়া ছিল। তো কাস্টমারে বলছে আমি ভুল করে দিয়ে দিয়েছি, তো বি ব্লকে আসতে, তো বি ব্লকে এসে আমি অর্ডারটা ডেলিভারি করলাম। তো চলো ব্লগটা আমি আবার আগে বাড়াতে পারছি কি না সেটাও জানাবো। ব্লগটা শেষ ফাইনালি ব্লগটা আমি এই অবধি শেষ করে দিলাম, কারণ আর বেশি লং করতে চাই না। তো আশা করি ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্টে জানাবা। চলো নেক্সট ব্লগ নিয়ে আমি আবার আসছি। Tata, bye bye.